হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর প্লিজ বন্ধুরা, ব্লগ শুরু করার আগে তোমাদের দিকে আরেকটা কথা বলে দিই, ব্লগটা পুরোই দেখো বন্ধুরা, কেউ স্ক্রিপ্ট করে দেখবে না, তো খুব ভালো লাগবে। আজকের ব্লগটা একটু দুঃখজনক আছে, ভীষণ খারাপ লেগেছিলো, তো সেটাই আমি তোমার দিকে দেখাবো, কেন খারাপ লেগেছে, কিসে খারাপ লেগেছে, সেটাই আমি আজকে ব্লগে বলবো। তো দেখতে থাকো, সাথে থাকো। তো দেখো বন্ধুরা, এখানে আমি ছেড়ে দিচ্ছি মুরগি। তো মুরগিগুলো ছাড়তে গিয়ে দেখলাম তো ওরা বেরোতে চাইছিল না, তো নিচের মুরগিগুলোকে টেনে টেনে বার করলাম দেখলেই বন্ধুরা। তারপরে ওপরে ছেড়ে দিলাম বাচ্চা মুরগি আর তার মা। এই যে দেখতে পেয়েছো, দুঃখজনক যেটা বলছিলাম বন্ধুরা, এই যে বার করছি দেখো, এইখানে হচ্ছে আমাদের তিনটে বাচ্চা হয়েছিল, তিনটে বাচ্চার মধ্যে একটা বাচ্চা মারা গেছে বন্ধুরা। খুব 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 কষ্ট হচ্ছিল, কারণ অনেক ছোটোর থেকে মানুষ করেছি, ডিম থেকে বেরিয়েছে, একদম একটু একটু ছিল তখন মানুষ করেছি, মানুষ করে এই এত বড় হয়ে আজকে কেন কি জানি গরমের জন্য মনে হয় স্ট্রোকের মতো কিছু একটা হয়ে গেছে। সকালবেলা কালকে দেখলাম ভালোই ছিল, সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বাচ্চাটা পুরো একদম ধুকধুক করছে, মানে না হাঁটাচলা করছে না কিছু করছে, খালি চোখটা খোলা আছে, ওর প্রাণটা খালি ছিল। তো সকালবেলা কী করলাম বন্ধুরা, আমি ওর মুখে একটু জল দিলাম, দুটো ভাত দিলাম, দিতে দেখলাম খেলো, খাওয়ার কয়েক ঘন্টা পরেই মারা গেল। তো খুব খারাপ লাগছিলো সকালবেলাটা, তো ভালোই লাগছিল না, ভাবলাম এত কষ্ট করে মানুষ করে বাচ্চাটা মরে গেল। তো যাই হোক, দুটো বাচ্চা এখনও আছে, তো ওদের দুটোকেই দাঁড় করিয়ে চড়াচ্ছিলাম। তো দেখতে পেয়েছো বড় মুরগিগুলো ছেড়ে দিয়েছি। আর এইখানে আছে এ ওইটা হচ্ছে এদের সামনে সামনে থাকতে হয়। এই যে দেখো মোরগটা ধা দিচ্ছে, তার জন্য ওরা এদিকে যেতে চাইছিল না, তো বাচ্চা দুটো ওইদিকে আছে। তো বন্ধুরা আর একটা জিনিস, আমাদের এখানে মাটির মধ্যে এদের দিকে যত রাখবে তত ভালো লাগ ভালো থাকে। আর মাটির মধ্যে পোকামাকড়গুলো খেলে ওদের প্রোটিন, কিন্তু আমরা সেরকম ভাব ছাড়তে পারি না, কারণ আমাদের এখানে বিড়াল আর কাকে তুলে নিয়ে চলে যায়, মানে একটু চোখের আড়াল হলেই ছোঁ মেরে নিয়ে চলে যাবে। তো তার জন্য সামনে দাঁড়িয়ে থেকে বাচ্চাগুলোকে ছাড়তে হয়, মুরগিগুলোকে ছাড়তে হয়। সামনে দাঁড়িয়ে থেকে যতটা ওরা খেলো সেই রকমভাবেই সামনে একদম চোখের আড়াল করা যাবে না, চোখের আড়াল করলেই ছোঁ মেরে বসে থাকে বিড়াল আশেপাশে, ছোঁ মেরে তুলে নিয়ে চলে যাবে। তো দেখতে পেয়েছো বন্ধুরা, এখানে আমি মুরগিগুলো চড়িয়ে নেবো। তো কারণ এরকম লাঠি নিয়েই দাঁড়াতে হয়, কাকে ওপর দিয়ে ছোঁয়া মারে, তো লাঠি নিয়ে দাঁড়িয়ে থাকি। তো আজকে ভাবছিলাম আমি ওদের দিকে একটু, ওরা ঘাস খেতে শিখেছে, মুরগিতেও ঘাস খায় বন্ধুরা, দেখবে ছোটো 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 দুব্বা ঘাসের ডগগুলো, নরম নরম ডগগুলো খায় ওরা। তো তারপরে আমি কি করলাম, তো ওদের দিকে ওইদিকে নিয়ে গেলাম, কিন্তু বাচ্চাগুলো গেল না, ওর মা চলে গেছিলো। তো বাচ্চাগুলোর জন্যই আমি বিশেষ করে যাচ্ছিলাম, কিন্তু দেখলাম বাচ্চাগুলো এখানে রয়ে গেছে, তো ছুটে এলাম, কারণ একটু আড়াল হলেই একদম ছোঁয়া মেরে নিয়ে চলে যাবে।
তো আমি বাচ্চাগুলোর দিকে চলে এলাম, বাচ্চাগুলোকে ওদিকে তাড়িয়ে নিচ্ছি, কারণ বাচ্চাগুলো যেতেই চাইছিল না। আর অ্যাকচুয়ালি ওরা হওয়ার পর থেকে যত এত বড় হয়ে গেল কিন্তু ওদিকে কখনো যায়নি, তো তার জন্য ওরা ওই দিকটা চেনে না বলে যেতেই চাইছিল না। তো তারপর ওর মা চলে এলো, ওর মাটা চলে এলো। মোরগটা এত বদমাশ, এত বদমাশ, শান্তিতে আমাদের মেয়ে মুরগিগুলোকে ঘুরতেই দেয় না, খালি ছোটাছুটি করে, খালি ছোটায়, প্রচুর ছোটায়। তো দিলাম ওর মাথায় করে টুকুস করে এক ঘা দিতে ব্যাটা ছুটে পালিয়ে গেল। তো এইখানে আমি এবার ছোটো মুরগিগুলো ঢুকিয়ে দেবো, কারণ ছোটো মুরগিগুলো খেতেও দিচ্ছিল না, ঘুরতেও দিচ্ছিল না, ওর মাকে প্রচণ্ড বিরক্ত করছিল মোরগটা। তো তারপরে বন্ধুরা এবার ঢুকিয়ে দেবো। আর যেহেতু ঢুকিয়ে দেবো তাড়াতাড়ি, কারণ সামনে থাকবো না, চলে যাব, তো তার জন্যই একটু তাড়াতাড়ি ঢুকিয়ে দেবো। তো মেয়েকে নিয়ে একটু ঘুরতেও যেতে হয় বিকেলে, তো ঘুরতে যাব বলে তার জন্য তাড়াতাড়ি মুরগিটা ও বাচ্চা আর ধাড়িগুলো ঢুকিয়ে দেবো। তো বন্ধুরা যারা যারা এই ব্লগটা দেখছো সবাইকে অনেক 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 ধন্যবাদ। তো যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইবার করনি, সাবস্ক্রাইবার করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিবে, যাতে সবার আগে আমার এই ভিডিও তোমার কাছে চলে যায়, আপলোড হয়ে যাবে আগে, সবার আগে তুমি আমার নিত্য নতুন কমেডি ভিডিও, ব্লগ ভিডিও, সব রকম ভিডিও তুমি পেয়ে যাবে। তো তার জন্য বন্ধুরা তোমাকে তোমার দিকে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে একটা লাইক দিয়ে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবে। তো thank you, thank you so much, tata.